ভিউয়ার্স, আজকের ভিডিওতে মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে শুরু প্রোডাক্ট, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। ফুল
রানী, এটা কিন্তু সংসারের আপুদের, খালাদের, ভাবিদের, মাদের নিত্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। নাস্তা করে নিতে পারবেন, অথবা পিঠাপুলি, যে কোনো ধরনের পিঠা আপনারা চিতই পিঠা, যেহেতু শীত,
দুধ গরম করবেন, এটাতে চা করবেন, কফি করবেন, চাইলে আপনারা এটা কিন্তু আস্ত চুলে এভাবে বসিয়ে দিতে পারবেন, দুধ জাল করে।
রংধনু,
এটা পাচ্ছেন 120 টাকা। 4 পিসের একটা সেট পাচ্ছেন 120 টাকা, মাত্র 120 টাকা।
এছাড়া আমাদের কাছে
কিছু ক্রিস্টালের খুবই চমৎকার ক্যান্ডি জার রয়েছে, ক্রিস্টাল পিস পাচ্ছেন মাত্র মাত্র 99 টাকায়।
বাড়িতে মেহমান আসলে আপনারা এই স্পুনগুলো ব্যবহার করতে পারেন।
মাত্র প্রথমে দেখিয়ে দিই আমি চমৎকার একটি ওয়েলজার কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্টেনলেস স্টিল ওয়েলজার কালেকশন। তো এটাতে আপনারা কি করবেন, ওয়েলজার বলতে আপনারা এখানে ফ্রেশ ওয়েলও রাখতে পারেন। 5 লিটার গ্যালনে ওয়েল রাখতে অসুবিধা হয়, রান্নার সময় তেল ঢালতে গেলে তেলগুলো পড়ে যায়, তো সেক্ষেত্রে আপনার ফ্রেশ তেল রাখতে পারেন। অথবা এটার সবচেয়ে বেশি যেটা কাজে ব্যবহার হয় সেটা হলো যে কোনো কিছু রান্না করেছেন, ভাজা পোড়া রান্না করেছেন, তেলটা থেকে যায়, তেলে কিন্তু সেই ভাজা পোড়ার অংশ বিশেষ থেকে যায়, তো তেলটা থাকে অপরিষ্কার, সেই তেলটা অন্য কোনো রান্নায় ব্যবহার করা যায় না। তো সেই তেলটাই আপনারা এখানে ঢেলে দিবেন। এই যে ছাঁকনিটা দেখতে পাচ্ছেন, সুন্দর করে ঢেলে দিবেন, ফ্রেশ তেলটা নিচে পড়ে যাবে, উপরে কিন্তু যে ময়লাগুলো সেগুলো থেকে যাবে। পাশাপাশি পাচ্ছেন একটা চমৎকার নব, নবটা এখানে লাগিয়ে দিলে তেলা পোকা অথবা যে কোনো পোকামাকড় থেকে রক্ষা পেয়ে গেল। তো এটা ওয়েলজার হিসেবে শুধু কেন ব্যবহার করবেন? একটা প্রোডাক্ট নেবেন এত টাকা দিয়ে, আপনারা কেন শুধু ওয়েলজার হিসেবে ব্যবহার করবেন? এটাতে আপনারা দুধ গরম করবেন, এটাতে চা করবেন, কফি করবেন, চাইলে আপনারা এটা কিন্তু আস্ত চুলে এভাবে বসিয়ে দিতে পারবেন, দুধ জাল করবেন, গরম পানি করবেন। ইভেন আপনারা এটা কিন্তু সামনে যেহেতু রমজান আসছে, রমজানে কিন্তু শরবত রাখার জন্য ব্যবহার করতে পারবেন এবং শরবত সার্ভ করতে পারবেন। তো এটা আমাদের কাছে আছে দুটো সাইজ, একটা হলো 28 সিএম, একটা হলো 32 সিএম। তো আপনাদের সামনে এখন যেটা দেখাচ্ছি এটা হলো 28 সিএম এর একটা। তো 28 সিএম এর এই ওয়েল জারটি আমরা নিচ্ছি হলো 490 টাকা, 490 টাকা। এবং যেটা 32 সিএম সেটার দাম নিচ্ছি আমরা 590 টাকা, 590। 28 সিএম হলো 490, 32 সিএম হলো 590। তো ওয়েলজারের পাশাপাশি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মশলাদানি। এটা কিন্তু সংসারের আপুদের, খালাদের, ভাবিদের, মাদের নিত্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। একটাতে আদা বেটে রাখলেন, একটাতে ধনিয়া বেটে রাখলেন, একটাতে জিরা বেটে রাখলেন, একটাতে রসুন বেটে রাখলেন। আবার দেখেন এটা কিন্তু পার্ট বাই পার্ট কিন্তু এভাবে আপনারা এটা খুলে ফেলতে পারবেন, খুলে ফেলে আপনারা এটা ওয়াশ করে নিতে পারবেন। সাথে পাচ্ছেন একটা চমৎকার স্পুন। এবং চাইলে দেখেন ভিউয়ার্স, এটা এগুলো ফেলে দিলেন, আমি মশলাদানি আমার দরকার নেই, এটা কিন্তু আলাদাভাবে যে কোনো স্টোরেজ বক্স হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এটাও পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 70 টাকা হলে চমৎকার চমৎকার 4 লেয়ারের এই মশলাদানিটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। চমৎকার একটা কালেকশন। পাশাপাশি পাচ্ছেন এই যে দেখেন গোল্ডেন ভাই, সোনার চামচ, একদম সোনার চামচ, সোনার চামচ। এটা আমাদের কাছে টি স্পুন থেকে শুরু করে কাঁটা চামচ দুটোই পাবেন।
আপনারা যদি চান এটাও নিতে পারেন, আবার চাইলে এটাও নিতে পারেন। এছাড়াও যদি আপনারা মনে করেন যে এটা স্টেনলেস স্টিল কালার নেবো, স্টেনলেস স্টিলের কালার হবে, এই কালার হবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল ডিজাইন করা। তো এই গোল্ডেন চামচটা এক পিস নয়, এখানে 6 পিস, 6 পিস পাচ্ছেন মাত্র মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় এই 6 পিস পাচ্ছেন। তো 6 পিস 12 পিস যার যতগুলো প্রয়োজন নিয়ে নিতে পারেন। এক পিস না ভিউয়ার্স, আবারও বলি, এই 1 2 3 4 5 6, 6 পিস পাচ্ছেন মাত্র 99 টাকায়। এছাড়াও কিছু ডিজাইনেবল, একদম ডিজাইনেবল, আপনি দেখেন খুবই চমৎকার রাজকীয় ডিজাইনের কিছু স্পুন আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো কিন্তু রাজকীয় স্পুন, রাজকীয় স্পুন। এই স্পুনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এগুলো দিয়ে শ্যামাই, ফিরনি সব কিছু কিন্তু পরিবেশন করা যায়, আপ্যায়ন করা যায়। আপনারা দেখবেন বাসা বাড়িতে মেহমান আসলে আপনারা এই স্পুনগুলো ব্যবহার করতে পারেন। তো এটা হলো 6 পিস 12 পিসের সেট, 12 পিসের এক ডজন, এক ডজনের দাম পড়বে 700 টাকা। এটা ডিজাইন আছে দুটো, এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, এই দুটো ডিজাইন আপনারা চাইলে কিন্তু দুটো ডিজাইন মিলিয়ে নিতে পারেন, এটা 6টা, এটা 6টা, 12টা, অথবা একটারই 12 পিস নিতে পারেন। তো এটা হলো এক ডজনের দাম পড়বে আপনার হলো 700 টাকা, এক ডজন প্রাইস হলো 700 টাকা। এছাড়া আমাদের কাছে কিছু ক্রিস্টালের খুবই চমৎকার ক্যান্ডি জার রয়েছে, ক্রিস্টালের ক্যান্ডি জার খুবই চমৎকার। এগুলোতে আপনারা স্পাইসিও রাখতে পারেন অথবা ক্যান্ডিও রাখতে পারেন। এই যে এটা হলো বিগ সাইজ ক্রিস্টাল, তো এগুলো কিন্তু আবার শোপিস হিসেবে ব্যবহার করা যায়, খুবই সুন্দর শোপিস হিসেবে ব্যবহার করা যায়। তো বড় এটার প্রাইস পড়তেছে, বড় যেটা এটার প্রাইস পড়বে হলো 390 টাকা। এবং ছোট দুটো আছে, এগুলো আপনারা লবণদানি হিসেবে ব্যবহার করতে পারেন। এটার প্রাইস পড়বে হলো 290 টাকা। এটা 390, এটা হলো 290। এটার আরেকটা ডিজাইন আছে, এই যে এগুলো সম্পূর্ণ crystal candy jar, crystal candy jar 290 টাকা, 390 টাকা। যার যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারেন, পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে। এছাড়া আমাদের কাছে কিছু পাবেন হলো ফাড়া পাবেন, ঝাঁঝরা পাবেন। এই যে ফাড়া ঝাঁঝরা, যে কোনো ভাজা পোড়া রান্না করার সময় আপনারা তেলটা কিন্তু এখানে ছেঁকে নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইন করে স্টেনলেস স্টিল। এগুলো পার পিস 200 টাকা। এইটা দিয়ে আপনারা রুটি সবজি সব কিছু করতে পারবেন, এটাও পার পিস 200 টাকা। এগুলো আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালেকশন পাচ্ছেন। এছাড়াও এই যে 4 পিসের রংধনু বাটি, রংধনু ফুড বক্স, রংধনু ফুড বক্স এটাও পাচ্ছেন আমাদের কাছে। এটা হলো 4 পিসের একটা সেট, 4 পিসের একটা সেট। এই একটা কালার দেখছেন, এই একটা কালার, এই একটা, এই একটা, 4 সাইজের 4টা বাটি আছে। এই যে 4 সাইজের 4টা বাটি, ইনটেক, যার জন্য খুলে দেখার কোনো অপশন নেই। এটা 4 পিস, এই যে আমি দেখিয়ে দিই যে 4 পিস সেট, 4 পিসের একটা বাটি, মেড ইন বাংলাদেশ। এটা রংধনু, এটা পাচ্ছেন 120 টাকা। 4 পিসের একটা সেট পাচ্ছেন 120 টাকা, মাত্র 120 টাকা হলে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন।
এছাড়াও আমাদের কাছে পাবেন এই যে চমৎকার একটা নন স্টিক কোটেড করা অ্যালুমিনিয়ামের উপর নন স্টিক কোটেড করা 2 holes fry pan, mini fry pan, wooden handle. তো এখানে আপনারা সকালে নাস্তা করে নিতে পারবেন, অথবা পিঠাপুলি, যে কোনো ধরনের পিঠা আপনারা চিতই পিঠা, যেহেতু শীত, চিতই পিঠা করে নিতে পারবেন। এখানে আপনারা ব্রেড দিতে পারবেন, এখানে এগ দিতে পারবেন, সবজিও করে নিতে পারবেন। নন স্টিক কোটেড করা মানে আপনারা জানেন যে নন স্টিকে তেল লাগে কম, খাবার পোড়া লাগে না, খাবার লেগে যায় না, তেল সাশ্রয়ী। তো নন স্টিক কোটেড এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটা 4 হোলস হয়, 5 হোলস হয়, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন অথবা ইনবক্স করতে পারেন আমাদের। তো এটার প্রাইস নিচ্ছি আমরা 1050 টাকা, 1050 টাকা। তো এই ধরনের অসংখ্য হাউস হোল্ড আইটেম আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। তো আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট রেট সব কিছু কিন্তু আপনারা জেনে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।